আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতেই পারতেছেন আমাদের গাছ থেকে আজকে কাঁঠাল পাড়া হইতেছে। তো এই বছরের শেষ আমাদের গাছ থেকে কাঁঠাল পাড়া। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো কাঁঠাল আমরা খাইছি। আর আমাদের গাছে কাঁঠালগুলো খুব মিষ্টি হয়। তো আপনারা দেখতেই পারতেছেন আমাদের গাছের কাঁঠাল। তো আজকে যখন নাকি ফজরের নামাজ পড়ে বারিন্দায় এসে দাঁড়াই, তারপর দেখতে পারতেছিলাম মানে আমাদের গাছের কাঁঠালগুলো আমি তারপরও দেখি এত সুন্দর সুঘ্রাণ আইতেছে। তখন আমি কাঁঠাল গাছে বিছড়াইতেছিলাম যে কোন গাছের কাঁঠাল যেন পাইকা গেছে। তো সব গাছের কাঁঠাল মোটামুটি পাড়া হয়ে গেছিলো, খাওয়া হয়ে গেছে, আর দুইটা গাছের কাঁঠাল ছিল। তো যখন নাকি গেটের সামনে যে গাছটা, ওই গাছের কাঁঠাল দেখতেছি না পাকে নাই, তখন আমি বের হয়ে যাই ঘর থেকে। বের হয়ে তারপরে এই গাছটার নিচে এসে দাঁড়ায় দেখি অনেকগুলো কাঁঠালের বিচি নিচে পড়ে রয়েছে। তারপরে দেখতে পাই পাখি কাঁঠাল খাইয়া তারপর বিচি নিচে ফেলাইছে। তার সাথে সাথে দেখি বল্লা এই কাঁঠালের ভিতরে গিয়া বৈশা রয়েছে। এখানের মানে মধু যেটা বলে মিষ্টি রস, ওইটাই খাইতেছিল কাঁঠালের। তো তখন খুব সকাল ছিল, যে এই কারণে আমি কাউকে দেখাতে পারিনি। তারপরে যখন নাকি দাদা ঘুম থেকে উঠে, দাদাকে বলার সাথে সাথে কাঁঠালগুলো পারতে আসে, তখনই দেখে বল্লা এইগুলোর ভিতরে, তো পারবো কি করে? আর এমন পর্যায়ে কাঁঠালগুলো হয়েছে না পারা যাইতেছে না কোনো কিছু করা যায়, অনেক কষ্ট হয়েছে কাঁঠালগুলো পারার জন্য। তো আপনারা দেখতেই পারতেছেন বল্লা কিভাবে তাড়াইতেছে। তো আপনারা যারা এরকমভাবে আপনাদের বাড়িতে কাঁঠালের ভিতরে নাকি বল্লা আসে, তখন আপনারা কিভাবে তাড়ান অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর খুব কষ্ট হয়েছে এই কাঁঠালগুলা পাড়ার জন্য, কারণ যেই কাঁঠালটা বল্লা বৈশা রয়েছে এই কাঁঠালটার সাথে সব কটা কাঁঠাল এখানে জয়েন করা মানে একসাথেই হয়েছে। নিচে থেকে হলে ভালো হতো, কিন্তু একসাথে সব উপরে হয়েছে, যার কারণে কাঁঠালটাই পারতে অনেক কষ্ট হয়েছে। শত কষ্টের মাঝেও আলহামদুলিল্লাহ কাঁঠালগুলো সব যখন নাকি পারতে পারছে। তো দেখতে পারতেছেন। কিন্তু দুঃখের বিষয়, সবার বড় যে কাঁঠালটা, এই কাঁঠালটারে রক্ষা করা যায় না, কারণ যেহেতু খুব পাইকে গেছিলো কাঁঠালটা, এটা নিচে না ফলাইলে কোনো কাঁঠালই পারা যাবে না, সব কাঁঠালের গোড়া এক জায়গার ভিতরে হয়েছে এই কারণে। তো দেখতে পারতেছেন কত কষ্ট হইতেছে। আর এইখানে একটা বাঁশের ভিতরে এখানে আগুনের ধোঁয়া দিয়ে তারপর রাখছে, যার কারণ বল্লা যেন না আসে, বল্লা চারিদিকে ঘুরঘুর করতেছিল। খুব রিস্ক নিয়ে তারপরে কাঁঠালগুলো পাড়া হয়। তো দেখতেই পারতেছেন আপনারা। তো বড় কাঁঠালটা পড়ে গেছে, না ফেলাইলে আরও কষ্ট হইতো। নিচে পড়ে একদম আপনারা দেখতে পারবেন কি নাজেহাল অবস্থা, কাঁঠালটা পুরো একদম এখানে ফাইটা গেছে। তো এবছর আমাদের দুইটা কাঁঠাল এরকম হয়েছে, এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। আমাদের আরও একটা কাঁঠাল এরকম হয়েছে, ওইটা আমাদের বড় কাঁঠাল গাছ। আর এই গাছটা মূলত 2 বছর ধরে আমাদের কাঁঠাল আসতেছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কাঁঠালগুলো দেখতে খুব বড়, কিন্তু একসাথে সব হওয়ার কারণে ছোট বড় সব কাঁঠাল হয়েছে। কিন্তু যদি সাইরা সাইরা হইতো অনেক বড় হতো এই গাছের কাঁঠালগুলো। তো দেখতে পাচ্ছেন কাঁঠালের আকারগুলো কত বড়, কিন্তু মোবাইলে ছোট দেখা যাইতেছে।
তো আজকে আবার গুড়ি গুড়ি বৃষ্টিও ছিল। তো এইখানে আবার কাঁঠালগুলো সব উঠায় নেওয়া হইতেছে। কাঁঠালটি অনেক মিষ্টি। গতবার যে কাঁঠাল হয়েছিল, কারণ এই কাঁঠালটি এমনি পাইকা পড়ে গেছিলো, আর এই কাঁঠালগুলো দেখতে পাচ্তেছেন, এগুলো আলহামদুলিল্লাহ খুব মিষ্টি হয়েছিল, খেতে খুব ভালো লাগছে। তো আমাদের বাড়িতে এই বছরই শেষ কাঁঠাল পাড়া। তো আল্লাহ যদি বাঁচায় সামনের বছর আবার যদি নসিবে থাকে অবশ্যই আবার আপনাদেরকে দেখাবো আমাদের বাড়ির কাঁঠাল। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় তাও আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই আমার চ্যানেল যারা নতুন দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আপনারা আমার সাথেই থাকবেন। আর যারা আমার চ্যানেল আপনারা সাপোর্ট করেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব কাঁঠাল রাখা হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।